আমি নিজে আইনা করে সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাপড়া দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে হুজুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশ জন থাকতে পারবে বিরাট বড় রুম এরা এক এক আশুয়ের মতো চুকাই চুকাই খালি পয়েন্টে পয়েন্টে ভুল ধরার চেষ্টা করবে আরে বেটা যেই রুমে নির্যাতন করত আর যেই রুমে সর্বকনিক রাখত দুইটা এক রুম না দুইটা কি না এক রুম না হাত বাই দেরাত এত টুকু কবরের মতো যে রুম গুলো এই যে টেবিলটা যেমন দেখতেছেন না টেবিল এই টেবিলটা এখান থেকে ওই যে লকটা ওই ক্যামেরা এত টুক লম্বা ছবিগুলো গুলো হয়েছে ন দেখিয়েন এমন একটা রুমে মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রেয়া বনে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে গোসল এখানে সব কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোনো পর্দা নাই উঁচো কোন ধরনের দেয়াল নাই এখানেই এখানেই পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ জাহেলরা এই জালেমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এগুলো কেউ মিথ্যা বলতেছে কত বড় নির্লজ্জ আর বেহায়া এদের প্রতি কি করবেন আপনি এদের প্রতি আফসুস করা ছাড়া আল্লাহ পাক বলেছেন খতাম আল্লাহু আলা কুলুবিহিম আল্লাহ এদের অন্তরে সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আলা এদের কানের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আবসারিহিম এদের চোখের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ঠিক এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক ভুক্তভোগী আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক ভুক্তভোগী একটা চেয়ার আছে এটাকে বলে ইলেকট্রিক শক চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায়া চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এ আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাত করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শর্টের পেইন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত যারে তারে গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো তারে আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইডে কুকন বাই নাম এই ইলেকট্রিক শটের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখ গুলো আছে এই কুকন বা ইলেকট্রিক শর্ট দেওয়ার পরের থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমনকি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু আঙ্কেল সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছে গেছি খাইছে খাইছি এমন সারা সারাদিন তারা নিয়ে সবাই মজাও করত। মানে নিজে নিজেই কথা বলতো পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে এমন কি যে ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া দুইত আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়ে আবার তার ইয়ার্ডারে দুইত মানে যেই বোতলটা এমন বোতল দুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সেটারে প্রতিদিন দুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন আবার পাঁচবার দিবে আবার ওই ট্যাপ আবার দশবার দিবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হয়েছে খাইছে খাইছি গেছে গেছি এরকম করতো কয়েকদিন পর এই কুকন ভাই আমাদের আমার পাশের রুমে আল্লাহর কসম এই ইলেকট্রিক শটের কারণে নির্যাতনের কারণে ওই লোকটা কেউ সাথে কথা বলতো না কখনো তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে এই রুমের ভিতরে দেয়ালের রড গুলো দৈরা দৈরা চিৎকার এমন করতেছিল আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁদতেছে তার শরীর জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় কোকন ভাই ওই দিন ছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার দুই সাইকেল পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি এই বদমাশুলো এই নির্লজ গুলো এরপরেও হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কারণ এদের এরা এরা বেহায়া আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনুক এদেরকে দান হেদায়ুক নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই। আজকে আয়নাগর দেখে কলিজা ফাইতে যাচ্ছে আজকে পুষ্ট করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্টেল ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই গুম খুন গণহত্যা নির্যাতন নিপীড়ন আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার সমাজে আমি বলি আপনারা সামাজিকভাবে এখনো পর্যন্ত তারা তৌবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিকভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের জানা যায় পর্যন্ত শরীর হবেন না Go! যদি মিথ্যা বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো আল্লাহ আপনি আমার বিচার করিয়েন যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ সাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভোগী রেব ওয়ানের গুলো আরো আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি ফস আল্লাহর কাফারা দিতে হবে